Hi friends, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে রান্না থেকে স্টার্ট করলাম ভিডিওটা, কারণ বাড়িতে তো দুজন গেস্ট আছে, তোমরা সবাই অনেকেই জানো, কারণ এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি। আমার ননদ আর দেওর এসছে, মানে ওরা ঘুরতে এসেছিলো একটা কাজে, তো আমাদের বাড়িতে দুদিন থেকে গেছে। তো তাদের জন্য সকালবেলা ঘুম থেকে উঠে রান্না করছি। যেমন সকালবেলা ঘুম থেকে উঠে ভাত বসিয়ে দিয়েছি, ডালটা বসাবো, তো দেখতে থাকো। বেলা রান্না করব কাঁচকলা টাচকলা দিয়ে একটু একটা রুই মাছ দিয়ে রান্না হবে, আর ডাল হবে, আর এই ভাত বসিয়ে দিয়েছি। তো তোমাদের আমি দেখাচ্ছি, চলো। তো দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটছে, তো পাশে আমি ডালও বসিয়ে দেব। আর আমাদের কি হয় না, আমরা তো সকালবেলা তেমন একটা মানে কেউ না আসলে আমরা তো তেমন একটা ভাত টাত কিছু খাই না, সকালবেলাও খাই না, আর রাত্রেবেলাও খাই না, শুধু দুপুর টাইমটা ভাত খাই। এর জন্য শুধু দুপুর টাইমের মতো রান্না করি। কিন্তু সবাই তো বাড়িতে আসলে তো আর এটা হয় না, তো বাড়িতে মানুষ আসলে তাদের জন্য তো রান্না করতেই হবে। তো আমি মাছ টাছ ভিজিয়ে নিয়েছি, তারপরে দেখো আমি সব সবজি অনেক কিছু কেটেও নিয়েছি, আবার থানকুনি শাকটা আর কাঁচকলাটা শুধু কাটবো। দেখো আমি এখন কাটতে বসে গেছি, আর আমার দেওর আমার পাশে বসে রয়েছে, আমার সাথে গল্প করছিল। কাঁচকলা দিয়ে আর আলু দিয়ে রান্না করব, আলু দিয়ে আর থানকুনি বাটা করব, আর হচ্ছে ডাল, এগুলো সকালের খাবার হবে। তো সেটাই তোমাদের সাথে আমি একটু শেয়ার করছি। থানকুনিগুলো তোমাদের দাদাভাই বাজার থেকে কিনে নিয়ে এসেছিলো, খুব সুন্দর বড় বড় পাতা ছিল। অ্যাকচুয়ালি আমার পেটের একটু কদিন ধরে প্রবলেম চলছে, এর জন্য তোমাদের দাদাভাই এগুলো নিয়ে এসেছে আমার জন্য। এর আগের ব্লগেও আমি বলেছিলাম যে আমার একটু শরীরটা খারাপ, একটু পেটে প্রবলেম আছে, তো যার জন্য তোমাদের দাদাভাই আমার জন্য সবসময় এইসব খাবারই এখন নিয়ে আসছে। রিচ খাবারটা খুব কমই খাওয়া হচ্ছে, যেমন মশলা জাতীয় খাবারগুলো কমই খাওয়া হচ্ছে, এইগুলোই বেশি খাওয়া হচ্ছে, কারণ শরীরটা একটু খারাপ তো, যার জন্য। তো যাই হোক, থানকুনি পাতা বাটা কার কার ভালো লাগে আমাকে কমেন্টসে জানাবে, আমার তো খেতে খুবই ভালো লাগে। তো ব্লগটা দেখতে থাকো।
ভাজা বসিয়ে দিয়েছি, আর এখানে থানকুনি পাতা, আর এখানে হচ্ছে রসুন। কলাটাকে তখন ভিজিয়ে রাখা হয়নি, একটু কালো কালো হয়ে গেছে। আর এখানে ভাতটা হয়ে গেছে। দেখো প্রেশার কুকারের সিটি, ডাল ডাল পড়ে একদম কি অবস্থা হয়েছে না হাঁড়িটা। ঠিক আছে, নো প্রবলেম, আমি আবার এটা মুছে দেবো, অসুবিধা নেই। মাছটা ভাজা হতে থাক, দেখো ওরা কি করে। এ আসছি, ব্লগ ব্লগ।
কেমন করে মুখের সামনে এনে ধর।
তাকাও, ও সবাই নিয়ে নেবো, আমাকে নিচ্ছে।
আমার নেবা না?
হাই।
আমি হাই দি হাও হাই।
এই শালা
ডেতে গিফট দিয়েছে আমার হাজব্যান্ডকে। এটা তো সকালের পেয়েছো না? এখনো তো বাকি আছে না? বিকালে বিকালে এখনো বাকি আছে। কতগুলো পেন পেয়েছে, চকলেট পেয়েছে। এটা এটা পেন, এটাও পেন, এটাও পেন, এটাও পেন, হ্যাঁ এটাও পেন, পেন না, হ্যাঁ পেন ওটা। আর এই যে স্পেশাল একটা গিফট, সেটা হচ্ছে কি এটা? রথতলা থেকে দিয়েছে না? রথতলা ক্যারাটে গ্রুপ থেকে দিয়েছে। এটা হচ্ছে কাপের ওপরে, স্বাভাবিক সবাই জানে। তো দেখো কি সুন্দর করে বাঁধিয়েছে। আর এই টি শার্টটা গিফট করেছে। এগুলোর মধ্যে কি এটাও দিয়েছে?
হ্যাঁ, ওটা তো দাদার নাম লেখা আছে।
আচ্ছা, আর এটা দিয়েছে সুভাষ স্যার। খুলতেই তো পারছি না। ওয়াও, হেভি সুন্দর। এটা দিয়েছে গিফটে। এটা কি? The best and no one teacher. ওফ বাবা, এতগুলো গিফট, এতগুলো গিফট দিয়েছে সবাই মিলে। এই যে একটা,
সকাল সকাল খেতে বসে গেছে, এখনো খাওয়া হয়নি? হ্যাঁ, সেই তখন থেকে বসেছে। দেখো কি খাচ্ছ তুমি?
ডাল দিয়ে খাবো না, এটা দিয়ে খাবো না।
এটা কি রান্না করেছো?
এটা হচ্ছে রুই মাছ দিয়ে কাঁচকলা দিয়ে, এটা ডাল।
ও, রুই মাছ দিয়ে কাঁচকলা আলু দিয়ে ডাল,
আর এটা হচ্ছে ইসে কিলো কি এটা বলে,
থানকুনি পাতা বাটা। ঠিক আছে, খুব ভালো জিনিস।
আর সকালে ভাত খাই না, ওরা না আসলে। দুই ভাই বোন মারামারি করছে দেখো।
দেখো আমরা ঘুরতে বেরিয়ে গেছি। এখানে আমাদের এখানে রাসমণি মন্দিরের এখানে ঘুরতে চলে এসেছি। তো তোমরা অনেকেই হয়তো যারা কল্যাণী কাঁচরাপাড়ার সাইডে থাকো তারা অনেকেই রাসমণি মন্দির চেনো, আবার অনেকেই চেনো না। সেটা হচ্ছে গঙ্গার পাড়ে কাঁচরাপাড়ার দিকটা। তো দেখো মন্দিরটা কত সুন্দর, দক্ষিণেশ্বরের মন্দিরের মতো দেখতে, তাই না? কত সুন্দর না দৃশ্যটা দেখতে। আমরা এখানে ঘুরতে চলে এসেছি। তো দেখো আমরা সবাই হাঁটছি, সামনে আমার দেওর হাঁটছে, আমার পাশে আমার ননদ রয়েছে।
এই মন্দিরে আমি ইসেতে গেছি, শিব পুজো।
তো সবাই মিলে আমরা চলে এসেছি গঙ্গার পাড়ে। তো আমরা একটা রিলসও এখানে বানিয়ে নেব, খুব সুন্দর। তো দেখো জায়গাটা খুবই সুন্দর।
এই এখন কি জোয়ার চলছে?
এখানে সব সময় একটা মেলা মেলা ভাব থাকে, সব সময় একটা মেলা মেলা মনে হয় যে সব সময় মানে যারা কাপেল তারা তো সব সময়ই এটা মানে যে কোনো গঙ্গার পাড়েই যায়।
চলো এদিকে।
আর এখানেও প্রচুর দেখা যায়।
ওর এখন মন রয়েছে
আমরা কত সুন্দর চলে যাচ্ছি দেখো ঘাটের সাইডে।
ফুটফুটের দিকে,
ঘাটে প্রচুর লোক ছিল, ভিডিও টিডিও বানাচ্ছিল সবাই, শ্যুট করছিল নিজেদের মতো, ফটো তুলছিল। তো আমরাও চলে গেলাম সেখানে ঘুরতে।
গেম খেলার জন্য একটা
তো দেখতে থাকো।
আরে ছিটাবো না।
এই সাইডটায় এসে দেখি দুটো রাজহাঁস, দুটো রাজহাঁস কি সুন্দর বসে রয়েছে, সবাই ফটো তুলছে, বাচ্চারা মজা করছে হাঁসগুলোর সাথে। তো আমিও ভাবলাম আমি একটা ক্লিপ তুলে নিই, তো আমি একটু ভিডিও করে নিলাম। একটা হাঁস দেখো কি সুন্দর করে শুয়ে আছে, তাই না? আর এখানে দেখো কত পুতুল উঠেছে, সব সময় একটা মেলা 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 ভাব থাকে। তো আমরা এই সাইডটা চলে আসলাম গঙ্গার পাড়ে। কত নৌকা সব উল্টে উল্টে রেখে দিয়েছে জলে যাতে ডুবে না যায়। তো কি সুন্দর করে রেখেছে দেখো। তারপর এখান থেকে ঘুরে টুরে আমরা চলে যাব ফুচকা খেতে।
এটা রং।
তো এটা হচ্ছে ফুচকা দিদির দোকান, এটা ফুচকা পাড়া, কাঁচরাপাড়া, অনেকেই চেনো। আর এইখানে আমরা সব সময় ফুচকা খাই, আমি, তোমাদের দাদা ভাই সব সময়। তো এই যে আমাদের জন্যে, আমাদের এমনি জল ফুচকা খাওয়া হয়ে গেছে, এখানে দই ফুচকা বানাচ্ছে। আমরা এই দিদির কাছে সব সময়ের জন্যে ফুচকা খেতে যাই, আমি আর তোমাদের দাদা ভাই। তো এরা দুটোতে বসে রয়েছে এমনভাবে। আমি বলছি দুই ভাই বোনের একটা ফটো, আমি ভিডিও করছি, ওরা ভাবছে ফটো তুলছি, আমি সেভাবে আবার একটু ফটো তুলে নিলাম।
তো দেখো টিচার্স ডেতে তোমাদের দাদাভাই তো মানে ওর তো ছখানা নিজস্ব ক্লাস, মানে ছখানা ক্লাস থেকে গিফট দিয়েছে সব। আজকে দুটো দিয়েছে, পরের দিন হয়তো আরেকটা জায়গায় হবে, এই সেলিব্রেশনটা আগে হবে হয়তো, মানে পরে হবে। তো এখানে বাড়িতে একজন স্টুডেন্ট এসে ও কেক দিয়ে গেছে, গিফট দিয়ে গেছে অনেক, তো মানে মিষ্টি টিষ্টি দিয়ে গেছে অনেক কিছু। তো আমি লুকিয়ে লুকিয়ে কেকটা বের করে খেতে আছি। তোমাদের দাদাভাই জল আনতে গেছে, বাড়িতে নেই, আর আমি এদিকে খাচ্ছি, আমি আর আমার ননদ লুকিয়ে লুকিয়ে। তো প্রচুর গিফটস পেয়েছে, একটা শার্ট পেয়েছে, তারপরে কাপ দিয়েছে তোমার, সেগুলো তো তোমাদের আমি দিয়ে শেয়ার করেছি, দেখিয়েছি, তোমরা হয়তো দেখেছো, এই ব্লগটাতেই দেখতে পাবে।
এটা কি ঘড়ি না? এই আগেরটা তো সুন্দর ছিল সত্যি। সত্যি না? আগেরটা বেশি সুন্দর ছিল না?
আর তোমাদের দাদাভাই একটা ইসে অর্ডার করেছিল, তোমার হচ্ছে এটা কি বলে, ঘড়ি অর্ডার করেছিল।
দেখি।
তো ঘড়িটা এসছে ভালো, কিন্তু মুখের কাছ থেকে একটু ভাঙা বেরিয়েছে, তো সেটার জন্য আবার এটাকে ইসে করবে, এটা রিটার্ন করবে। তো দেখো।